ওই যে লুকিয়ে রাখলো সিম সর্ষে, কালকে করেছিলাম, নিজে বলেছিলাম আমি একটু খাবো রেখে দাও, সেটা রেখে দিয়েছি, আনতে ভুলে গেছে।
হুম।
এখন ফ্রিজে ঠান্ডা ছিল, তো এতক্ষণে এখন খাবার নিয়ে নিয়েছি, তখন নিয়ে এসছে। তাই গরম ভাতে ঢাকা দেওয়া হলো, তাকে লুকিয়ে রাখা হলো। এই যে প্রথমে হচ্ছে উচ্ছে ভাজা, আজকে উচ্ছে আলু ভাজা, তারপরে যে শিম সর্ষে, এটা তো কালকে।
উচ্ছে আলু ভাজা।
আর এদিকে হয়েছে ভেটকি মাছ, ভেটকি তো এই ভেটকি মাছ সকলকেই পাতে দিয়ে
হুম।
কিন্তু ভেটকি মাছের পিসগুলো এরকম কাতলা মাছের মতো কেন করেছে?
দিয়েছি। আমি ভেটকির ফিলা করে, হ্যাঁ ভেটকি মাছের ফিলা করে, জানি না কেন করেছে, ভেটকি মাছটা কাটাই হয়নি, ভেটকি মাছের ফিলা করে আমিও জানি,
ভেটকি মাছের পিস, হ্যাঁ ভেটকি মাছের একদমই হয়নি।
না, লম্বা পিস করলে কম হতো, এই জন্য তারা।
লম্বা না, ভেটকি মাছের ফিলা করে, শিরাটা বাদ দিয়ে দেয়।
আমি ওসব জানি না।
হ্যাঁ ভেটকি মাছের ফিলা কাটে।
করে পিসগুলো
আর এসে এখানে পেঁপের তরকারি মাছের মাথা দিয়ে, আর এই যে
টক।
টক টক টকা টক,
না, পেঁপের তরকারিটা মাছের মাথা, কোন মাছের মাথা, ভেটকি মাছ না কাতলা মাছ?
না না কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা
না, কাতলা মাছের মাথা।
এগুলো বলতে হবে তো।
দিয়ে। আর এই যে দই, দইটা খুব ঠান্ডা এখন আনলো, খাওয়া যাবে না এখন, পরে খেতে হবে। আর আমার এই ভেটকি মাছটা খাবো বলে অল্প একটু ভাত এক মুঠ, আর এদিকে ডিম ভুজিয়া করেছি, ছেলে রুটি খাবে সে কারণে, তা আমিও একটু নিলাম রুটি দিয়ে খাবো বলে। আমি তো তাও পেঁপের তরকারি দিয়ে খাবো, আর শশা, এটা একটু শুধু শুধু খাবো শশা। এই হচ্ছে আজকের খাদ্য তালিকা, আজকের খাদ্য তালিকা। আর বাড়িতে কি যেন পুট্টি হয়েছে, তো যা ঘষা চলছে এবারে চারিদিকে পাউডার, মানে ভয়ঙ্কর অবস্থা।
হঠাৎ
এই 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 যে আমি একটু পেঁপে তরকারি নিলাম, রুটিটা খাবো বলে। আর একটু ডাল আছে কালকের, আজকে ডাল করিনি। মিমো খাবে কিনা বুঝতেও পারছি না ডালটা।
এই ঢাকনাটা কিসের?
কোনো বাটি
এখানে তো নাই।
কি না
এগুলো রাখো, চামচ
আছে একটাতে।
আছে।
এই যে বাবার ভেটকি মাছ, সবার মুখটা আজকে ভেটকির মতন হয়ে আছে, ভেটকে।
আমি তো দেখতে পাচ্ছি না মাছ এখনো।
যখন কাটলো তখন দেখানোর মতো কাটাতে পারতে তো।
তখন আমি বললাম ওকে যে বড় বড় পিস করে দে, বলছে 10টা হবে না।
গোটাটাই রাখতে পারতে তো
তাহলে একটা নিলে কেন, আরেকটা নিতে?
দাম অনেক, 500।
তাতে কি আছে, বড় বড় দেখতে।
একদম দেখতে।
যখন দেখলে যে তোমার একটাতে যখন পোষাবে না, তখন তুমি আরেকটা নিয়ে নিতে। ফেলা নিতে যেত না, খাওয়া যেত।
উপায় হচ্ছে আর একটা নিতে, আর না হয় চোখে দূরবীন বাঁধতে হবে,
না না, এর পরের বার তাই করবো, দুটো।
লেন্স লেন্স পরেশ রাওয়ালের মতো,
লেন্স দিতে হবে, মানে ছোটটা বড় দেখাবে।
মন মতো বড় করে তখন।
হ্যাঁ,
পরেশ রাওয়ালের মতো লেন্স চশমা লাগাতে হবে।
তাহলে সব কিছু বড় দেখতে হবে।
কারে বাবা, এই তো ছোট মাছ আছে বাবা।
তো আজকে ভেটকি মাছে সবাই ভেটকে গেছে মুখটা। এগুলো ভেটকি খাওয়াচ্ছে না পাঙাশ মাছ খাওয়াচ্ছে?
এখানে ভেটকি, শুধু ভেটকি আছে নাকি?
এগুলো ভেটকি না পাঙাশ, সেটা হচ্ছে সবার বড় কোশ্চেন। এটা আমার তো যা ওর ইয়েটা দেখে আমার পাঙাশ মাছ মনে হলো।
হতে পারে, আমরা চিনি না।
তাহলে আনবি না, খেতে চাইবি না?
পাঙাশ মাছ হচ্ছে ডোবা পুকুরে হয়, 90% পাঙাশ মাছই ঘুরে বেড়াচ্ছে ভেটকির নামে, একদম ভেটকির মতো দেখতে।
হতে পারে।
দুটো পাশাপাশি রেখে দেখাবো।
কত করে নিল ভেটকি আজকে?
500, 550।
মাছ যারা না চেনে, মাছ আমরা চিনি না, আমরা রুই কাতলা ছাড়া মাছ চিনি না।
হোটেলে যেমন ওই ভেটকির ফিশ ফ্রাই, অমুক ফ্রাই, ওগুলো সব পাঙ্গাস
এটা আমি বলবো।
একদম। ওখানে কোনো ভেটকি মাছ হয় না।
তোমাদের দেখাবো তোমাকে দুটো মাছের ছবি, একদম এক। যেমন এখন ইলিশ মাছ আর যে কি একটা চান্দা মাছ নাকি একটা বেরিয়েছে, পমফ্রেট মাছ যেমন একটা দেখতে আছে চাঁদা মাছ, ওটা আমি ভালো করে চিনে এসেছি পুরী থেকে।
একটা ইলিশ মাছ আছে, মুখটা কালো হয়,
একটা ইলিশের জায়গায় যেটা এখন সবাই খাওয়াচ্ছে,
হোটেল সেটা কালো, ওটাও ইলিশই, অন্য জায়গার ইলিশ।
না ওটা ইলিশ না, কি মাছটা যেন, ইলিশের বদলে এখন চারিদিকে ওই মাছটাই ঘুরে বেড়াচ্ছে,
চন্দন মাছ, চন্দন।
চন্দন। ওই মাছগুলো স্বাদ নেই একদম। এখন ভেটকি ঝাল করেছি, ভেটকিটা পাতুরি করলে ভালো হতো।
ওদের খাওয়া হয়ে গেল। আজকে মাছের যে পিস করা হয়েছে তার মধ্যে সব থেকে বড় পিসটা এটাই, এটা এই যে বাবাকে দিয়েছি, খেতে ভালোবাসে, খাও। তারপরে ভুলে যায়।
টেবিলটা সারা উল্টেই গেছে।
এই ভিডিও করে নিলাম। কি হাঁপিয়ে গেলে নাকি?
হুম। এত এত বেশি ছিল কোয়ান্টিটি, খেতে খেতে হাঁপিয়ে গেলাম আমি।
ওই ছিম
হুম।
কালকে তো উঠার।
সিম কালকে মিমো নিয়েছিল।
কালকে সিমটা দারুণ হয়।
সিমটা ভালো আছে,
সিমটা খায়নি, গ্রেভিগুলো খেয়ে সিমটা দেখলাম পাতের সাইডে পড়েছিল।
সিমটাও খারাপ ছিল না, সিমটাও ভালো, নরম খসখসা না।
হুম।
পরশু দিন তো খেলাম, কালকে তো আমি বারো আসেনি।
কালকেই করেছি,
কালকে করেছে।
কালকে খেয়েছো? হ্যাঁ,
এই তো বড় ঝামেলা।
এই তো বড় ঝামেলা।
কালকে তাহলে
পরশু দিন এনেছে, নিয়েছো, কালকে করা হয়েছিল।
কালকে করলো, ভালো হয়েছিল।
মাছটার স্বাদ নেই।
কই দেখি ওই পেঁপের তরকারি নাকি।
আমার হাত একটু নিয়ে নাও না একটু, এই জন্য বাটিতে দিই। শুধু মাছতে কষ্ট হচ্ছে এইটুকুনি জায়গায়, তাই এখন বাটিতে দিচ্ছি না, এখন সেলফ সার্ভিস করতে হচ্ছে। দাদা মাছের মাথা খেতে চায় না, বেছে বেছে নিচ্ছে ওই জন্য। একদম ওই যে খা। কেমন আজকে ভেটকিটা?
আমার কাছে ভালো।
তোমার কাছে তো কাটা নেই বলে ভালো টেস্ট লাগলো না আমার।
একদিন তুই নিয়ে আয় না, বাজার থেকে যাই নিয়ে আয়, ভেটকি দেখে দেখে।
তা আমি তো চিনি না, ওই জন্য তো আমি যেসব মাছ চিনি না ওই সব রিস্ক নেই না, চিনি না তো। আমি জানি আমাকে ওই পাঙাশই ধরিয়ে দেবে।
শুটকি মাছ খাওয়া একদিন, ভেটকি, তারপরে শুটকি,
আমি শুটকি রান্না করতে পারি না,
তারপরে লইট্টে লেটকি।
দাম বেশি না,
ওই বড়লোকদের বাড়িতে এখনকার,
দাম বেশি তাই। তখন তো আর ভেটকির এরকম সাবস্টিটিউট কিছু বেরোয়নি, বা এখন যখন জালি মাছ
তখন আমাদের ওখানে কিচ্ছু না, তো ভেটকি মাছ আসতোই না, মানে হয়তো সারা বছরে দুবার কেউ নিয়ে এলো কোনো বড় মাছের মহাজন।
এই পাওয়া গেল, এই ওই সুফলের দোকানে পাওয়া যাচ্ছে ভেটকি মাছ। কত টাকা কিলো? 800 টাকা কিলো।
ভেটকি মাছ আমি জেনারেলি বেশি বিয়েবাড়িতেই খেয়েছি, তো ভেটকি মাছ চিনতামই না। তো এখন ইউটিউবে দেখলাম যে পাঙাশ আর ভেটকি সত্যি এক একদম। আগেকার দিনে লোকেরা মাছ চিনতো, আর এই এরকম তখন ভুলভাল মাছ ছিলও না বাজারে। ওই যে আমাদের যে পুঁটি মাছগুলো আনো বড় বড়, ওটা তো পুঁটি না, ওটা সরপুঁটিও না,
সরপুঁটি।
সরপুঁটিও না, সরপুঁটি না, এটা হলো জাপানি পুঁটি,
ওটা সরপুঁটিও না, ওটা দেখি ওটা হচ্ছে জাপানি পুঁটি, ওটা কোনো কাজের না।
টেস্ট না। সরপুঁটি ওই রকম সাইজেরই হয়, একটু দেখতে অন্যরকম হয়।
আচ্ছা, তাহলে একদিন আপনাকেও নিয়ে যাবো আমি। ওই
দুটোর সামনে রাখলে
যেমন আগে তেলাপিয়া মাছ বাজারে কোনোদিন পাওয়া যায়, তেলাপিয়া মাছ বাজারে আমরা দেখিনি, শুনিও।
আমি তো
তাহলে এখন লোকে তেলাপিয়া মাছ খাচ্ছে
চিত্তরঞ্জনেই দেখেছি।
না।
আমি জীবনে ফার্স্ট তেলাপিয়া মাছ দেখলাম,
তবে এত বড় বড় না, ছোট ছোট।
আরে
আমি তেলাপিয়া মাছ দেখলাম পাশের বাড়ির ছোটন দাদের বাড়ি ফার্স্ট, ওটা জানলাম তেলাপিয়া মাছ। তারপরে জানলাম ওই মাছগুলো সবাই কুয়োতে ফেলে, কুয়োতে চাষ করে।
সেটাই তো বলছি, তেলাপিয়া মাছ ওই আমাদের ওই আইডব্লিউ অফিসের ওই সব জায়গাগুলোতে তেলাপিয়া মাছ চাষ হতো।
মশা খায় বলে। হুম, ওই জায়গাটা
কিসের জন্য না মশার জন্য।
হ্যাঁ।
যে কোনো মাছই মশা খায়, ওটা কেন লোকে বলতো জানি না, তো ওটা কম দামি মাছগুলো। যে কোনো মাছ, মাছ জলে থাকলে মশা থাকবে না। এইটা স্ট্যাক করা জল তো, অ্যাকোরিয়ামের জলটা স্ট্যাক করা, এতে কোনো দিন মশার লার্ভা ফেলবে না, কারণ ফেললেই মাছ খেয়ে নেবে। সব মাছ মশার লার্ভা খায়, তার জন্য ওখানে মশা লার্ভা ফেলতে পারে না।